এই দুনিয়ায় চলার পথ মাত্র দুটি, একটি সত্যের দিকে নিয়ে যায়, আরেকটি ধীরে ধীরে মানুষকে অন্ধকারে নামিয়ে দেয়। তৃতীয় কোনো পথ নেই। একটি পথ আছে যেখানে বাহ্যিকভাবে ঈমানের দাবি, কিন্তু ভেতরে উদাসীনতা, অলসতা আর দ্বিধা। এই পথ মানুষকে নিয়ে যায় ধ্বংসের অতল গহ্বরে। আরেকটি পথ আছে যেখানে বিশ্বাস স্পষ্ট, কর্ম দৃঢ় আর লক্ষ্য একমাত্র আল্লাহর সন্তুষ্টি। এই পথ শেষ হয় প্রিয়জনের সান্নিধ্যে। কাঁটা গাছ থেকে যেমন ফল পাওয়া যায় না, তেমনি অসৎ পথে চলেও সৎ পরিণতি আশা করা যায় না। পথ আলাদা হলে পরিণতিও আলাদা। যে যাদের মতো হতে চায়, সে শেষ পর্যন্ত তাদের দিকেই টেনে নেয় নিজেকে। চরিত্রই প্রমাণ করে আপনি কোন পথে হাঁটছেন। পছন্দ আপনার, কিন্তু মনে রাখবেন, যে পথে হাঁটবেন সেই পথের লোকদের সাথেই আপনার শেষ গন্তব্য।